আসসালামু আলাইকুম। ঈদের ছুটিতে গ্রামে আসার দরুন একটু মাঠে ঘুরতে আসলাম। তো এসে দেখি আমাদের জমির পটলগুলা বাঁধে টালে উঠে গিয়েছে। খুব সুন্দর সুন্দর পটল হয়েছে, দেখতে ভালো লাগছে পটলগুলা, অনেক সুন্দর। পটলের পাশেই দেখলাম আমার প্রতিবেশীদের জমিতে ভুরো লাগিয়েছে। এটা ন্যাচারালি গরুর জন্য, এখন ভুরো আর মানুষ খায় না, গরু কেটে কেটে খাওয়িয়ে দেয়। ভুরোগুলো বড় হয়ে গেছে, পরিপুষ্ট হয়ে গেছে, কিন্তু এর ফলনটা ঘরে তুলবে না আর কি। এক পাশ থেকে গরুর কেটে খাওয়ানো শুরু হয়ে গেছে। পাটের খেতে মাঠ ভরে গেছে। আকাশটা খুব সুন্দরভাবে সেজেছে এসে দেখি, তো এত সুন্দর লাগছে, ওই মাইক্রোসফটের পেজের মতো আর কি, উইন্ডোজের পেজের মতো লাগছে। পাটে বাতাসের দোলা দিচ্ছে, মন ভরে যাচ্ছে আর কি। আসলে ওই যান্ত্রিক জীবন ছেড়ে যখন গ্রামে আসা হয়, প্রকৃতি দেখলে মনটা ভরে যায়, ভালো লাগে খুব। আর আকাশ যে এত সুন্দরভাবে সেজেছে বলার মতো না। আকাশের সাথে সবুজ শস্য ক্ষেতের সমারোহ মনে হচ্ছে আকাশের সাথে মিশে গেছে। আকাশ এক অপরূপ সৌন্দর্যে সজ্জিত হয়েছে আজ, খুবই দৃষ্টিনন্দন, নিজের চোখে বিশ্বাস করতে পারছি না এমন একটা অবস্থা। সবুজ ক্ষেতের পাশে আকাশটা, আকাশ ঠিক যেমন সাগরে মিশে যায়, দূর থেকে মনে হয় সাগরের পানির সাথে আকাশের একটা মিতালি, হ্যাঁ ঠিক তেমনই মনে হচ্ছে আমার যে আকাশের সাথে সবুজ মাঠের ওই দূর দূরান্তে একটা মিতালি তৈরি হয়েছে। পাশেই গাছের ছায়ায় মাটিতে আলো ছায়ার মিতালি তৈরি হয়েছে আর কি। বাতাসের ছনছন ঝিরঝির বাতাস, এই রৌদ্র দুপুরে প্রখর উত্তাপের মাঝে যখন এই সতেজ শীতল বাতাস গায়ে লাগছে, এসির বাতাসের কাছে নগণ্য আসলেই এই হাওয়ার কাছে। এই দোলা, ফসলের ক্ষেতের দোলা, বাতাসের এত তীব্রতা, অন্যরকম একটা অনুভূতি ফিল হচ্ছে এখন। গতিবেগও অনেক। যাই হোক, গ্রামে আসলে আপনাদের সাথে আমার গ্রামের সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। আসলে এই কবি কবিরা তো তাদের কবিতায়, কলমের ভাষায় তাদের প্রকৃতি, তাদের নদ নদী এমনি এমনি এত সুন্দর করে লিখে রেখে যায়নি।
তাদের সময় হয়তো আমাদের মতো এমন ক্যাপচার করে রাখার সময় ছিল না। লেখনীতে তাদের এই গ্রাম বাংলার প্রকৃতি, তাদের এলাকার সৌন্দর্য স্ব স্ব মহিমায় লিখে রেখে গেছে আর কি। তো যেহেতু আধুনিক যুগ, প্রযুক্তির যুগ, এই কারণে আমাদের কপাল বা সৌভাগ্য হচ্ছে স্মৃতিটা আসলে এই শুধুমাত্র দেখানোই না, লিখে রাখাই না, দেখানোরও আর কি। তো আমি আশা করি আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সমর্থন করবেন। আর অন্য কোনো কোনো ভিডিওই, অন্য কোনো প্রকৃতির দৃশ্য বা কোনো ঐতিহাসিক স্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ছোটোখাটো জিনিস, তারপরেও ভালো লাগে তাই করি আর কি। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।